উনি মারা গেছেন, এটাই একটা সত্য।
ওই যে যেখানে লিফট নাম লিফট আছে ওইখানে দাঁড়াও, এখনই লাশটা নামতেছে।
চলে গেছে ছেড়ে দিয়ে আমাদেরকে। আমাদের প্রায় পঞ্চাশ বছরের চেয়ে বেশি একসাথে কাজ করেছি। আজকে দুঃখ হচ্ছে, কিন্তু তার এত, গতকালকে আমি আসছিলাম, যেই তার চেহারা দেখছি বা যে বডি দেখছি, এই দুই চার দিন বা দুই চার মাসে এটা হওয়ার কথা না। তো যদি দীর্ঘদিন অসুস্থ থাকে তাহলে আমরা খবর পাইলাম না কেন? এটা একটা রহস্য, এটা কোনো সময় মাফ করা যাবে না। আমাদের ফ্যামিলিগুলোর চেয়ে বেশি তো আমরা আমাদের সহকর্মীদের সঙ্গে সময় কাটাইছি, কারণ ফ্যামিলিকে কত সময় দিতে পারতাম, সারাদিন সকাল থেকে রাত পর্যন্ত তো এই আমাদের আমার বন্ধু দেবু, এদের এদের সঙ্গে শহীদ, এদের সঙ্গেই সময় বেশি কাটাইছি।
মাস তিনেক আগেও আমার সাথে টেলিফোনে কথা বলেছে, কিন্তু কখনো অসুস্থ এ কথা বলেনি। আমি যা দেখলাম, আমি কোথায় দুলু, যে দুলুকে আমি দেখার জন্য এসেছি সেই দুলু কোথায়? এই সেই দুলু তো এই দুলু না। বারবার আমি ওদেরকে বলছি এই দুলু তো সেই দুলু না, কোন দুলু? না এই এমনি দুলু, মুজিবুর রহমান দুলু। আপনারাও দেখে চিনবেন না, এ তো দেখেও চিনেনি, ফজলও দেখে চিনেনি। আমি বলছি আমারও তো একই অবস্থা ছিল। এই এই দুলু তো সেই দুলুকে আপনারা, এই দুলু তো এইভাবে যাওয়ার কথা ছিল না, আরও অনেক কিছু পাওয়ার কথা ছিল তার। সে আটটা অ্যাওয়ার্ড পেয়েছে, কিন্তু আমাদের দেশে সেটা কি বলবো, যাকে হারিয়েছি তাকে তো আর পাবো না। দুলু যখন আসে, এনাম ভাই ছিল আমাদের প্রথম এফডিসির মানে চিফ এডিটর, সে তার সাথে প্রথম ঢুকলো সে। এবং তা ঢুকার পরে এনাম ভাইয়ের এক শালা ছিল হিরু নাম, তখন হিরু এবং দুলু দুইজন কাজ করতো এনাম ভাইয়ের সাথে, এবং জহিরানের সাথেও কাজ করেছে, জহিরান অ্যাসিস্ট করেছে আর কি, তখন এনাম ভাইয়ের সাথে অ্যাসিস্ট করে কাজ করেছে। ছেলেটা খুব সিনসিয়ার ছেলে ছিল, কাজে ফাঁকি দিত না কখনো। হ্যাঁ, হয়তো অনেক সময় হিরু ফাঁকি দিত, কিন্তু দুলু ফাঁকি দিত না। তার তার একাগ্র চিত্তে একটা, তো যাক, তার যে কষ্ট, তার যে চেষ্টা, আল্লাহ তাকে তাকিয়েছে এবং সে আটটা অ্যাওয়ার্ড পেয়েছে। যারা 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 যাদের সাথে সে কাজ করেছে প্রত্যেকটা পরিচালকই ছিল ভালো, যার ফলে সে মানে কাজ করার সুযোগও পেয়েছে ভালো। এবং তার সাথে একটা বলেছে, যেমন আমার মাহফুজ এক ক্যামেরাম্যান ছিল, তার ফ্রেন্ডের মতো ছিল, তাদের সাথে সবসময় যোগাযোগ করে চলতো এবং সে আমাদেরকে খুব রেসপেক্ট করতো। সিনিয়রদেরকে আমরা তার সিনিয়র ছিলাম, তারপর কিন্তু আমাদের সাথে কখনো সে হাসি মুখে কথা বলতো, দাদা বলে বলতো।
আসলে স্মৃতি কি এখন সবচেয়ে বড় আফসোস যেটা হচ্ছে, এতবার একটা মানুষ ন্যাশনাল অ্যাওয়ার্ড পাওয়ার পর জাতীয় পর্যায়ে কোনো খবর হয় না, সরকারও জানে না, এটা আমি একটু বেশি অবাক হয়ে গেছি। গতকাল থেকে দেখলাম যে এই গণমাধ্যম ঠিক মতন সংবাদগুলো আসছে না, এটা এটা খুবই পরিতাপের বিষয়। একজন ন্যাশনাল উইনার চিত্র সম্পাদক, এটা মুখের বিষয় না, এটা একটা মুখের কথা না। অথচ যত্রতত্র বিভিন্ন খুব ছোটোখাটো কিছু হইলেও আমরা মিডিয়াতে খুব তোলপাড় করি, কিন্তু তার ব্যাপারে আমরা দেখলাম যে খুব উন্নাসিক। এটা খুব বাজে একটা উদাহরণ থাকলো। আর তার মৃত্যুর আগে যেটা দরকার ছিল, একটু খোঁজ খবরটা যদি আগে পাওয়া যেত, হয়তো বা রাষ্ট্রের কাছে আবেদন করা যেত, সেই সুযোগটা ছিল, কিন্তু সেই সেই সুযোগটাও পাওয়া গেল না শেষ শেষ মুহূর্তে। তার পরিবার কেন এত লেট করে এই আমাদেরকে জানাইলো বা এডিটর গিল্ডসকে জানাইলো? দাদা দুই দুই মুরব্বী আছেন, তারা তো একেবারে শুরু থেকেই তাদের সঙ্গে ছিলেন, আমরাও চেষ্টা করতাম তার জন্য, কিন্তু সবার সব চেষ্টাই বৃথা করে আসলে উনি চলে গেছেন। আসলে এই জায়গায় কারো কিছু করার হাত ছিল না। তবে আমাদের উন্নাসিকতাটা একটু কাটাতে হবে এই এই ধরনের বরেণ্যদের ব্যাপারে। আমাদের মাঝে এখনও আমি দোয়া করি, আমাদের দুই মুরব্বী এখনও আছেন, তারা এই আমাদের চলচ্চিত্রের সূচনা লগ্ন থেকে তাদের এই হাতে খড়ি এখানে, তাদেরকে যেন আল্লাহ সহি সালামতে বাঁচায় রাখে এবং তাদেরকে যেন আমরা সঠিক মূল্যায়ন করতে পারি, এটাই আমার আহ্বান থাকবে।